আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং শিখো সহজে শেখার দুনিয়ায় নিজেকে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি সেটা এতটা ইম্পর্টেন্ট যে এটি বাদ দিয়ে তোমার পরীক্ষার প্রিপারেশন যত ভালোই হোক না কেন তুমি পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে পারবে না। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে তোমার হাতের লেখার স্পিড। তো পরীক্ষা যত আগাতে থাকে শিক্ষার্থীদের মধ্যে একটা কনসার্ন গ্রো করে যে ভাইয়া হাতের লেখার স্পিড কীভাবে বাড়ানো যায়, আমার হাতের লেখার স্পিডটা এমন হবে যে আমি যা জানি এবং যে কন্টেন্টগুলো পরীক্ষার খাতায় লিখতে চাই সেটা যাতে আমি খুব ভালোভাবে ডেলিভারি দিয়ে আসতে পারি। তো আমি যখন শিক্ষার্থী ছিলাম তোমাদের মতোই ঠিক একই প্রবলেম আমাকে ফেস করতে হয়েছে, ইনফ্যাক্ট আমি এখনও ফেস করি। তো সেই প্রবলেমের সলিউশন হিসেবে আমি কিছু মেথড ইউজ করতাম যেটা আমাকে সুফল দিয়েছে। তো সেই মেথডগুলোই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যাতে তোমরাও সেই সুফল বয়ে আনতে পারো। তাহলে চলো আর দেরি না করে আমরা জেনে নিই সেই মেথডগুলো। নাম্বার 1, রেগুলারিটি। কথায় আছে practice makes a man perfect. তো একটা কাজ প্রতিনিয়ত করার ফলে সেই কাজটায় তোমার দক্ষতা এবং সেই কাজটা করার গতি দুইটাই কিন্তু বৃদ্ধি পাবে। তো যেটা করতে হবে, তোমাকে প্রতিদিন লেখার চেষ্টা করতে হবে। তো আমরা অনেক পড়াশোনা করি, অনেক কিছু পড়ি, কিন্তু কেন জানি না লেখাটা আমাদের হয়ে ওঠে না, আমরা লিখতে চাই না। অলসতা হতে পারে, অনিচ্ছা হতে পারে, যাই হোক আমরা কম লিখি। তো যেটা তোমাকে করতে হবে, তোমাকে লিখতে হবে অনেক বেশি। তো আমি যেটা করতাম সেটা তোমাদেরকে বলি। আমি ট্রাই করতাম প্রতি 1 থেকে 1.5 ঘন্টা পড়ার পর আমি এই 1 থেকে 1.5 ঘন্টা যা পড়লাম সেটা হতে পারে গদ্য, হতে পারে পদ্য, রচনা হতে পারে, ইংলিশ এসে হতে পারে, প্যারাগ্রাফ হতে পারে, যাই হোক আমি 10 to 15 minutes সেটা লিখে ফেলার ট্রাই করতাম। তো দেখো, তুমি যদি এভাবে প্রতি 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পড়াশোনার পর 10 থেকে 15 মিনিট লিখে ফেলতে পারো সেই টপিকটা, তোমার যা মন চায় সেই টপিকটা নিয়ে ফ্রি হ্যান্ড রাইটিং, বাট তোমাকে লিখতে হবে। এভাবে তুমি যদি 6 থেকে 7 ঘন্টা পড়ো বা আরও বেশি যদি পড়ো, আমি যদি রেশিও হিসাব করি, তোমার ডেইলি 1 থেকে 2 ঘন্টা কিন্তু লেখা হয়েই যাচ্ছে। আর যখন তুমি প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা লিখবা, এইভাবে একদিন থেকে শুরু করে 15তম দিনে তুমি যখন যাবা, তুমি তোমার রেজাল্টটা নিজের কাছেই ভিজিবল করতে পারবা যে কিভাবে আমার লেখার একটা র্যাডিক্যাল চেঞ্জ হয়ে যাচ্ছে, লেখার মান বৃদ্ধি পাচ্ছে, লেখার গতি বৃদ্ধি পাচ্ছে। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমরা যখন পড়াশোনা করি সেটা হচ্ছে আমরা বই মার্কিং করি, সেটা হতে পারে জেল পেন দিয়ে, হতে পারে এরকম কালার পেন দিয়ে, যাই হোক। তো আমরা কি করি, বা আমি যেটা করতাম, আমি সেই জেল পেন দিয়ে বা সেই মার্কার দিয়ে লিখে ফেলতাম। কিন্তু পরীক্ষার হলে কি তুমি এগুলো দিয়ে লিখতে পারবা? না, পরীক্ষার হলে তোমাকে লিখতে হবে বল পেন দিয়ে। তো যেটা করবা, অবশ্যই যখন লিখবা ওই বল পেনটা ইউজ করবা। আর বল পেন ইউজের ক্ষেত্রে তোমার যে কলমটাতে লিখতে কমফোর্টেবল ফিল হয় সেই কলমটা দিয়ে বারবার লিখবা। কেন তা বলছি ভাইয়া? দেখো, একটা জিনিস তোমার কাছে যদি পরিচিত হয় সেই জিনিসটা নিয়ে কাজ করতে তোমার কাছে কমফোর্টেবল বেশি লাগবে।
তো এই জন্যই বলা, তুমি সেম টাইপের কলম দিয়ে বারবার লিখো, প্রতিদিন লেখো, তোমার কাছে কলমটা আপন হয়ে উঠবে, তোমার কাছে মনে হবে না অনেক আপন এই জিনিসটা আমার, তখন সেইটা দিয়ে কাজ করতে তোমার অনেক কমফোর্টেবল ফিল হবে। তো বল পেন ইউজ করবে লেখার সময়, ট্রাই করবে সেম বল পেনটা দিয়ে তুমি যা প্ল্যান করেছো যে আমি এই বল পেনটা দিয়ে পরীক্ষায় লিখবো, সেই বল পেনটা ইউজ করতে। নাম্বার 3, পরীক্ষার হলে তোমাকে অনেকক্ষণ লিখতে হয়, পরীক্ষার অনেক নার্ভাসনেস কাজ করে এবং অনেক স্পিডে লেখার কারণে তোমার হাতটা খুব তাড়াতাড়ি ঘেমে যায়। তো হাতটা ঘেমে গেলে কি হবে, তোমার কলমটা স্লিপারি হয়ে যায়। তো বারবার কলমটা রাখো, হাতটা মুছো, আবার কলম নাও, এই ক্ষেত্রে অনেকটা টাইম কিন্তু লস হয়ে যায়। তো এটা এড়ানোর জন্য আমি যেটা করতাম সেটা হচ্ছে আমি কিছু রাবার কোটেড পেন ইউজ করতাম। ওই রাবার কোটেড কলমগুলা ঘেমে স্লিপারি কম হইতো, তো হাত থেকে কলম ফসকে যাওয়ার প্রবণতা কমে যেত এবং আমার লেখার স্পিডটা বেড়ে যেত। নাম্বার 4, এটা একটা খুবই সিলি অ্যাডজাস্টমেন্ট বাট অনেক ইফেক্টিভ। তো ধরো একটা হালকা জিনিস তুমি যদি অনেকক্ষণ নিয়ে দাঁড়িয়ে থাকো, একটা সময় পর এই অতি হালকা জিনিসটা তোমার কাছে অনেক ভারী মনে হবে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে কলমের ক্যাপটা, এটাতে তুমি লিখতেছো না, ওই ক্যাপটা খুলে রেখে দিতাম। তো আমার কাছে মনে হতো না যেহেতু ক্যাপটা নাই, কলমের ওয়েটটা একটু কমে গেছে, তো এটা একটু আমার কাছে লাইট মনে হতো এবং সেটা দিয়ে আমি খুব স্পিডে লেখাটা এগিয়ে নিয়ে যেতে পারতাম। বেসিক্যালি এই চারটা মেথড লেখার স্পিড এবং কোয়ালিটি দুই ক্ষেত্রেই আমাকে অনেক সুফল দিয়েছে। আশা করি তোমাদের ক্ষেত্রেও তোমরা সেম আউটপুটটাই পাবা। তো আর দেরি না করে আজকে থেকেই এই চারটা মেথড ওয়াইজ তোমাদের লেখা প্র্যাকটিস করতে থাকো এবং আমাকে জানাও যে প্রথম দিন থেকে 7 দিন প্র্যাকটিস করার পর তোমার লেখার কী ধরনের পরিবর্তন আসছে, তুমি কি আরও আগে লেখা শেষ করতে পারছো কি না। ধরো তোমার আগে এক পেজ লিখতে সময় লাগতো 5 মিনিট, এখন কি তা কমে যাচ্ছে কিনা, বা আগে তার থেকে বেশি লাগতো, এখন কি তার থেকে কম সময়ে তুমি লেখাটা শেষ করতে পারছো কিনা। এইরকম হাজারো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে সবাই মিলে চলে আসো শিখর সহজে শেখার দুনিয়ায়। যুক্ত হয়ে যাও শিখর একাডেমিক প্রোগ্রামগুলোতে। আর যারা সামনের বছর এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য আমাদের প্রোগ্রাম লক্ষ্য জিপিএ 5, সবাই মিলে সেই প্রোগ্রামে যুক্ত হয়ে যাও, যাতে তোমাদের পরীক্ষার ফলাফল আরও অনেক অনেক গুণ ভালো হয়। তো আজকের জন্য এতটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শিখবো জিতবো।